দেখেন এই যে ক্যাসেট, এই ফিতাগুলা আপনার ইয়ের স্যাভলনের মধ্যে বালতির মধ্যে চুবিয়ে খুইলে একবার পরিষ্কার করে আবার নতুন করে হাতে উড়াইছি। এক সাইড উড়িয়ে পরে এখানে এনে যে ন্যাকড়া দিয়ে আটকিয়ে তেনা দিয়ে আটকিয়ে ওখানে মুছতাছি এবং পরিষ্কার হয়ে গেছে। এখন এগুলো শুকানোর জন্য মুছতাছি, আর এমনিতে আরও ভালো করে শুকাবো। এই যে এটা ওয়াশ কমপ্লিট, ভালো মতোই কাজ করব, সার্ভিস খুব সুন্দর দিব। কারণ ফিতাগুলা ভিতরে অনেক ময়লা যেগুলা আড়ালো থাকে ওইগুলা যায় না, এমনিতে মুছলেও যায় না, তেনাতে মুছলেও যায় না। সেই ক্ষেত্রে স্যাভলনের দ্বারা ভিজিয়ে রাখলে ওইটা পরে। আর উড়ানোর সময় একটু টান দিয়ে ওয়াশ করেই তুলতে হয়।